আমরা আমাদের অনুষ্ঠান রীতি অনুযায়ী খোদা তাআলার হামদ এবং প্রশংসা কীর্তন করে থাকি। আর আমি যেমনটি বললাম, মসীহ মওউদ আলাইহিস সালামের আবির্ভাবের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্যই ছিল মানুষকে খোদার সঙ্গে এক নিবিড় সম্পর্ক বন্ধনে আবদ্ধ করার জন্য। আমরা অনুষ্ঠানের শুরুতেই আপনাকে খোদা তাআলার গুণকীর্তন করা কেন আবশ্যক, কিভাবে তার সঙ্গে যুক্ত হতে পারি এ সম্পর্কে বলবেন।
জাযাকাল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি দরুদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলার তাসবিহ করি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। রব্বি কুল্লু শাইইন খাদিমুকা রব্বি ফাহফাজনি ওয়ানসুরনি ওয়ারহামনি। আপনি যেভাবে বলেছেন, হযরত মসীহ মওউদের আগমনের উদ্দেশ্যই হলো পৃথিবীকে, মানুষকে খোদা চেনানো। যে কোনো মহাপুরুষ পৃথিবীতে আসেন, মানুষ যখন আল্লাহ থেকে দূরে চলে যায়, সেই আল্লাহর সাথে পুনরায় মানব জাতির সম্পর্ক বন্ধন রচনা করার জন্য, রচিত করে দেওয়ার জন্য। এখানেও এর ব্যতিক্রম নেই। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাহদী এবং মসির আসার যুগের একটা লক্ষণ হবে মানুষ ইসলামকে ছেড়ে দেবে, আল্লাহকে ভুলে যাবে, কুরআন ভুলে যাবে। হাদিসে পরিষ্কার উল্লেখ আছে যে ইসলামের শুধু নামটা থাকবে। তো মসিহ ইসলাম নিজে লিখেছেন যে আসলে আমার আসার উদ্দেশ্য হলো স্রষ্টা এবং সৃষ্টির সম্পর্কের মাঝে যে পঙ্কিলতা দেখা দিয়েছে সেটি দূরীভূত করা আমার উদ্দেশ্য, যেন একদিকে স্রষ্টার সাথে তার সৃষ্টির যে সম্পর্ক সেটি যেন পুনরায় বহাল হয়। তো এই উদ্দেশ্যেই হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ করেছেন, আর এটি আসলে সকল নবীর আগমনের উদ্দেশ্য। তো আমাদের সব কাজের, সব কর্মের যে চূড়ান্ত লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহকে পাওয়া, আল্লাহ তাআলার সন্তুষ্টি। আর আজকে আমি ভাবছিলাম যে এই সাবজেক্টে কথা বলবো, তো প্রতিটি শব্দ যদি এখানে যা উচ্চারিত হবে, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিটি শব্দ উচ্চারণ করা যায় তাহলে কত ভালো হয়। করা যায় এই জন্য বলছি যে মানুষ দুর্বল, কথা বা কাজ করতে গিয়ে অনেক সময় যে মূল লক্ষ্য আছে সেটি সামনে থাকে না, শুধু কথাটাই থেকে যায় অনেক সময়। তো আমাদের আসলে প্রতিটি কাজের, প্রতিটি কথার, এই অনুষ্ঠানের প্রতিটি প্রশ্ন, প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি শব্দ যদি শেষ পর্যন্ত খোদার সন্তুষ্টির জন্য আমরা এখানে উচ্চারণ করতে পারি, বলতে পারি, তাহলে কত ভালো হয়। এবং এই চেষ্টাই আমরা করব। সব নবী খোদা তাআলার হামদ, আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার তাসবির গান গেয়েছেন, আল্লাহ তাআলার গুণগান গেয়েছেন। কোরআন শরীফে আল্লাহ তাআলা যে অগণিত এমন আয়াত আছে যে আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আল্লাহ তাআলা তার তাসবিহ করার নির্দেশ দিয়েছেন। একেবারে সূরা বাকারাতেই আছে। আর সূরা ফাতিহা শুরু হয়েছে হামদ দিয়ে, আল্লাহ তাআলার প্রশংসার গান গাওয়া, খোদার যে সমস্ত প্রশংসনীয় সব কিছুই প্রশংসনীয় আল্লাহ তাআলার, এই পুরো পৃথিবীটাই আল্লাহর প্রশংসার গান গাইছে। তো আল্লাহর হামদ দিয়ে সূরা ফাতিহা শুরু হয়েছে। সূরা বাকারাতে তাসবির কথা পরিষ্কারভাবে উল্লেখ আছে। আর এরপর কোরআন শরীফ বিভিন্ন জায়গায় নির্দেশ আছে যে সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, যে সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার তাসবিহ করো। তারপর আছে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তোমার সবচেয়ে মহান সর্বোচ্চ প্রভুর তাসবিহ করো, তার পবিত্রতার গান গাও। নামাজে আপনারা দেখেন নামাজ কি, নামাজও আসলে তাসবিহ এবং তাহমিদ। মসিহ ইসলাম লিখেছেন এটা, নামাজ আসলে তাসবিহ, তাহমিদ, আল্লাহ তাআলার কাছে দোয়া এবং আকুতি মিনতির নাম। তো সেখানে আছে সামি আল্লাহ হুলিমান হামিদা। আমরা প্রথমে শুরু করি সুবহা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দিয়ে আরম্ভ করি। এরপর আমরা সূরা ফাতিহা পড়ি, সেটি আল্লাহ তাআলার হামদ। আবার নামাজে এক পর্যায়ে আছে আল্লাহ তাআলা তার শুনেছেন যে আল্লাহ তাআলার প্রশংসা করেছে, সামি আল্লাহু লিমান হামিদা, যে আল্লাহ তাআলা তার দোয়া শুনেছেন, তার নামাজ গ্রহণ করেছেন, যে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার হামদ করেছে। তারপর নামাজের বিভিন্ন পর্যায়ে আমরা আল্লাহ তাআলার তাসবিহ করি, সুবহান রাব্বিয়াল আজিম পড়ি রুকুতে, আবার সেজদায় সুবহান রাব্বিয়াল আলা পড়ি। তো কোরআন সমস্ত ইবাদতের সারেই হলো খোদা তাআলার তাসবিহ করা, তার প্রশংসার গান গাওয়া। কোরআন শরীফে তাস তাসবিহ এবং তাহমিদের ভিতরে একটু পার্থক্য আছে, এই এটি খোলা খলিফারা বিভিন্ন সময় পরিষ্কার করেছেন। তাসবিহ হলো আল্লাহ তাআলাকে কোনো ত্রুটি এবং দুর্বলতা থেকে সম্পূর্ণভাবে মুক্ত ঘোষণা করা, এটি হলো তাসবিহ। যে খোদা তাআলার পবিত্র সত্তায় কোনো প্রকার ত্রুটি থাকতে পারে না, কোনো বিচ্যুতি থাকতে পারে না, কোনো ঘাটতি থাকতে পারে না। সব যুগে খোদা তাআলার পবিত্র সত্তা সকল সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত। তো এই এটাই হলো তাসবিহ। আর তাহমিদ হলো আল্লাহর, আর এটিকে যদি এক শব্দে বলা যায় সেটি এভাবে বলা যাবে যে তাসবিহ হলো কোনো ঋণাত্মক বৈশিষ্ট্যের নেগেশন, কোনো ঋণাত্মক অর্থাৎ নেগেটিভ কোনো কিছুর খোদার সাথে কোনো সম্পর্ক নাই, এটিকে বলা হয় তাসবিহ, এ কথা ঘোষণা করা। আর হামদ হলো পজিটিভ বা ধনাত্মক বৈশিষ্ট্যের ঘোষণা দেয়া, যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার মাঝে এই গুণ আছে, এই বৈশিষ্ট্য আছে। আবার তাজিম, সুবহান রাব্বিয়াল আজিম এবং সুবহান রাব্বিয়াল আলার ভিতরেও পার্থক্য আছে একটু। আজিম হলো খোদা তাআলা, যেমন ধরেন এক ব্যক্তিকে আজিম বলা হয়, বা কোনো একটা অট্টালিকাকে আজিম অট্টালিকা উর্দুতে বলা হয়ে থাকে, বা কোনো পাহাড়ের জন্য আজিম শব্দ ব্যবহার হয়। তার মানে হলো সেই ব্যক্তির ভিতর তার ব্যক্তিগত গুণের দিক থেকে সে অনেক বড়। আর আলা এবং আজিমের ভিতর পার্থক্য হলো তুলনামূলক দৃষ্টিকোণ থেকে। যখন আমরা বলি সুবহান রাব্বিয়াল আলা, তার অর্থ হলো বড় হওয়ার দিক থেকে আল্লাহর চেয়ে আর বড় কেউ নেই, সেই তুলনামূলক দৃষ্টিকোণ থেকে ব্যবহার হয়। তো আজিম আমরা রুকুতে পড়ি আর সেজদাতে আমরা পড়ে থাকি আলা। তো এই দুটোর ভিতর যে পার্থক্য আছে সে পার্থক্য কিছুটা মনে রাখতে হবে। আজিম হলো ব্যক্তিগত গুণ, কোয়ালিটি, সৌন্দর্যের ক্ষেত্রে আল্লাহ তাআলা অসাধারণ। আর আলা হলো তুলনামূলক দৃষ্টিকোণ থেকে আল্লাহর সমান কেউ নেই, তুলনার নিরিখেও আল্লাহ সবচেয়ে বড়। তো এটি হলো দুটোর ভিতর পার্থক্য। তো তাসবিহ যেভাবে আমি বললাম যে সৃষ্টির প্রতিটি বস্তু খোদা তাআলার তাসবিহ করে চলেছে, সমস্ত সৃষ্টি জগৎ কুরআন শরীফ পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছে যে পুরো সৃষ্টি জগৎ খোদা তাআলার তাসবিহতে রত। আর মানুষকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার তাসবিহের জন্য, তার তাহমিদের জন্য, তার ইবাদতের জন্য। কিন্তু অন্য সৃষ্টি এবং মানুষের ভিতরে একটু পার্থক্য আছে। অন্য সৃষ্টিকে আল্লাহ তাআলা স্বাধীনতা দেননি, তাদের মাঝে সেই স্বাধীনতা নেই। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির পর স্বাধীনতা দিয়েছেন। সে চাইলে খোদার ইবাদত করতেও পারে, নাও করতে পারে। সে চাইলে খোদার হামদ করতেও পারে, তাসবিহ করতে পারে, নাও করতে পারে। কিন্তু মানুষের বাইরে যত জগৎ আছে পুরো জগৎ খোদা তাআলার তাসবিহ এবং হামদের রত। এই সংক্রান্ত আয়াত আমি উপস্থাপন করছি এখন। সূরা বনি ইসরায়েলের একটা আয়াত আছে, তুসাব্বিহু লাহুস সামাওয়াতু ওয়াস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না। সাত আকাশ এবং পৃথিবী আল্লাহ তাআলার তাসবিহ করে চলেছে, আল্লাহ তাআলার পবিত্রতার গান গেয়ে যাচ্ছে, এবং এতে যা কিছু আছে সব কিছু। সাত আকাশ, পৃথিবী এবং এতে যা যা আছে সব কিছু। ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোনো জিনিস নাই যা আল্লাহ তাআলার তাসবিহ করছে না তার প্রশংসা সহ। প্রতিটি জিনিস, প্রতিটি বস্তু খোদা তাআলার তাসবিহতে রত। যত জিনিস আছে আমাদের সামনে এখন, প্রতিটি জিনিস, প্রতিটি অণু পরমাণু খোদা তাআলার তাসবিহ করে চলেছে। আল্লাহ বলছেন অন্য জায়গায়, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, মানুষের বাইরে যে জগৎ আছে, প্রায় অন্য মানে নিম্ন পর্যায়ের প্রাণী, তারপর গাছপালা, বৃক্ষলতা, অণু পরমাণু, জীবিত হোক বা মৃত হোক, প্রতিটি অণু এবং পরমাণু এই আয়াত অনুসারে খোদা তাআলার তাসবিতে দিন রাত রত, ফেরেশতা সহ। কিন্তু আমরা সেই তাসবিহ বুঝি না। তো মানুষকেও আল্লাহ তাআলা এই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, কিন্তু যেভাবে বললাম যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করে একটু স্বাধীনতা দিয়েছেন যে তুমি ইচ্ছা করলে এ পৃথিবীতে একটা নির্দিষ্ট মেয়াদকাল তো থাকবা তুমি, তো সে সময়ে যদি চাও তুমি আমার তাসবিহ করতে পারো, আমার হামদও করতে পারো, কিন্তু মনে রেখো তোমাকে আমি সৃষ্টি করেছি আমার তাসবিহ, আমার হামদ করার জন্য, আমার ইবাদত করার জন্য। সেই স্বাধীনতার অপব্যবহার করে মানুষ। কোরআন শরীফে এই ধরনের আয়াত আরও অনেক আছে যে আল্লাহ তাআলা আসলে এই এই এটি চান মানুষের কাছে। যেমন বলছেন ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, সেই জীবিত সত্তা, চিরঞ্জীব সত্তার উপর নির্ভর করো, তাওয়াক্কুল করো, ভরসা করো। ওয়াসাব্বিহ বিহামদিহি, এবং তুমি তার প্রশংসা সহ। কোরআন শরীফে আপনি দেখবেন বেশিরভাগ জায়গায় তাসবিহ এবং হামদ একসাথে এসেছে। যেভাবে আমি বললাম, একটি ঋণাত্মক জিনিসের খোদার সাথে সম্পর্ককে পরিষ্কারভাবে অস্বীকার করা, আর তাহমিদ হলো ধনাত্মক বৈশিষ্ট্য সব খোদা তাআলার পবিত্র সত্তায় পাওয়া যায়, এই কথা পরিষ্কারভাবে ঘোষণা করা, এটি হলো হামদ, আর অন্যটি হলো তাস তাসবিহ। তো বলছেন ওয়াসাব্বিহ বিহামদি হামদিহি, তুমি তার প্রশংসার সাথে তার তাসবিহ করো। ওয়া কাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা, যে আল্লাহ তাআলা তার বান্দার যে গুনাহ এবং পাপ আছে সে সম্পর্কে পুরোপুরি অবহিত। তো এখানে তাসবিহ আর হামদের সাথে গুনাহ এবং পাপের কি সম্পর্ক? আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য মানুষ ভুলে যায়। আল্লাহর এই নির্দেশ যে আল্লাহর তাসবিহ করো, আল্লাহর হামদ করো, বেশিরভাগ মানুষ এই জিনিসটা ভুলে যায়, করে না। তো এটা একটা পাপ। আমরা যদি খোদার তাসবিহ না করি তাহলে আমরা পাপ পাপে লিপ্ত থাকি, আমরা পাপ করি। কিন্তু যারা তাসবিহ করে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন যে কাফা বিহি কাফা বিহি বেযুনুবি ইবাদিহি খাবীরা, যারা তাসবিহ করে সে তাসবিহ করার ভিতরেও ত্রুটি থাকে, সেটিও আল্লাহ তাআলা জানেন। কিন্তু অন্য জায়গায় আছে আল্লাহ তাআলা গফুরুর রহিম, যে আল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, গফুর এবং রহিম, এগুলো হলো খোদা তাআলার ধনাত্মক বৈশিষ্ট্য। তো এভাবে অনেক আয়াত আছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নামা ইউমিনু বিআয়াতিনা আল্লাযিনা ইযা যুকিরু বিহা খাররু সুজ্জাদা ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আল্লাহ বলছেন যে মুমিন শুধু তারা, ইন্নামা ইউমিনু বিআয়াতিনা আল্লাযিনা ইযা যুকিরু বিহা, মুমিন তারা, অর্থাৎ তারা ঈমান আনে যারা ইউমেনু বি আয়াতিনা, যারা আমাদের আয়াতের প্রতি ঈমান আনে, এজা যুক্কিরু বিহা, যখন তাদের সামনে তা উল্লেখ করা হয়, ওয়া খাররু সুজ্জাদা ওয়া সাব্বাহু বিহামদি রাব্বিহিম, আর তারা খোদা তাআলার দরবারে সেজদা বনত হয় আর তার প্রশংসার সাথে তার তাসবিহ করে। তো আল্লাহর আয়াতে ঈমান যদি থাকে, এর একটা লক্ষণ হলো এমন মানুষ আল্লাহ তাআলার তাসবির সাথে আল্লাহর হামদ করে। কারো কারো সারাদিনে যদি একবারও খোদা তাআলার তাসবিহ কারো মুখে না আসে, আল্লাহর পবিত্রতার ঘোষণা এবং আল্লাহর প্রশংসার গান গাওয়া যদি একবারও কারো মনে না পড়ে, তাহলে তার সে খোদা তাআলার আয়াতে ঈমান আনে না, এই আয়াত অনুসারে। তো এই এটি সূরা সেজদার আয়াত। আর এটি তো কোরআন শরীফ থেকে বললাম। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাসবিহ এবং তাহমিদের উপর জোর দিতে গিয়ে মানে এত খুব সুন্দর একটা উক্তি করেছেন। তা তিনি বলেছেন যে এই দুটো শব্দ আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। একটা হলো, হাদিসটা শুনাই দিই আমি, কালেমাতানে খাফিফাতানে আলাল লিসান, দুটো শব্দ এমন আছে যা উচ্চারণ করা খুব সহজ, খুব হালকা, মুখে খুব হালকা। সাকিলাতানে ফিল মিজান, কিন্তু পাল্লায় অত্যন্ত ভারী। আর হাবিবাতানে ইলার রহমান, রহমান আল্লাহর পবিত্র দৃষ্টিতে খুবই প্রিয়, রহমান আল্লাহর কাছে খুবই পছন্দনীয় দুটো শব্দ। একটা হলো সুবহান আল্লাহ হি বেহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। এই দুটো শব্দ আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়, আর এটি বলা খুব সহজ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আমাদেরকে নসিহত করেছেন যে এত সুন্দর একটা ছোট্ট তাসবিহ এবং তাহমিদ তোমাদেরকে আমি শেখাচ্ছি, এটাতে লেগে থাকো না কেন, দিন রাত এই দোয়া করতে থাকো, এটি খোদা তাআলার কাছে খুব প্রিয়, আল্লাহর পাল্লায় এটি খুবই ভারী। সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এছাড়াও নামাজের পরে তিনি তাসবিহ করতে বলেছেন, তাহমিদ করতে বলেছেন। আমাদের প্রিয় হুজুর হযরত খলিফাতুল মাসিহ আল খামেস ইমাম মাহদী আলাইহিস সালামের বর্তমান খলিফা হযরত মির্জা মসরুর আহমদ আইয়াদাহুল্লাহ তাআলা বিন আজিজ, সম্প্রতি বিশ্বে যে বিরাজমান পরিস্থিতি আছে, যে ধ্বংসাত্মক অবস্থায় ধ্বংসের যে গহ্বরের কিনারায় পৃথিবী দাঁড়িয়ে আছে, পৃথিবী ধ্বংসের গহ্বরে পড়ে ধ্বংস ধ্বংস হতে যাচ্ছে, হুজুর সেই ধ্বংসযজ্ঞ থেকে বাঁচার জন্য আমাদেরকে তাবিজ দিয়েছেন, আমাদেরকে মূল মন্ত্র আমাদের হাতে তুলে দিয়েছেন, সেটাও এই দোয়াই। হুজুর বলেছেন যে এই সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ, এই দোয়াটা আমাদের সাবালকেরা যেন দুইশো বার পড়ে দৈনিক, আর যারা এখনও কিশোর বড় হচ্ছে তারা যেন কমসে কম একশো বার পড়ে। তিনি বলেছেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা আমাদের জন্য দুইশত বার এবং যারা কিশোর বয়সে তাদের জন্য একশত বার। আরেকটা দোয়ার কথা তিনি বলেছেন যে রব্বে কুল্লু শাইইন খাদিমুকা রাব্বি ফাহফাজনি ওয়ানসুরনি ওয়ারহামনি। তো এগুলো শেখানোর কারণ হলো এগুলোর ভিতরে আল্লাহ তাআলার বাঁচার এবং রক্ষা পাওয়ার অনেক উপকরণ রেখে দিয়েছেন। খোদার তাসবিহ এবং খোদা তাআলার হামদ আমাদেরকে ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা করবে। খলিফাতুল মসিহ সালেস রাহিমাহুল্লাহর স্বপ্নের কথা হুজুর খলিফাতুল মসিহ খামেস শুনিয়েছেন। খলিফাতুল মসিহ সালেস রাহিমাহুল্লাহ স্বপ্ন দেখেছেন যে একবার নূরের দ্বারা, আল্লাহ তাআলার নূর দ্বারা সুবহান আল্লাহ লেখা হয়েছে, আর মানে তাসবিহ লেখা হয়েছে। আবার খোদার নূর দিয়ে একটা হলো তাহমিদ লেখা হয়েছে, আল্লাহ তাআলার হামদ, তাসবিহ এবং তাহমিদ দোনোটা আল্লাহ তাআলার নূর দিয়ে লেখা হয়েছে। আর এই দোনোটা সম্মিলিতভাবে এক অসাধারণ আলো এবং জ্যোতি সৃষ্টি করেছে। তো আল্লাহ তাআলার পবিত্র সত্তার সাথে দুটো বৈশিষ্ট্যের সুগভীর সম্পর্ক আছে এবং জামাতকে এই জিকির এবং এই তসবিতে রত হওয়ার কথা খলিফাতুল মসিহ সালেসের স্বপ্নের আলোকে খলিফাতুল মসিহ খামেস নসিহত করেছেন যে এগুলো পড়ো, এটা এগুলো আমাদের রক্ষা কবচ। আল্লাহ তাআলা তৌফিক দেন আমাদেরকে।